দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য।
রাধে রাধে।
এবার এদেরকে জিজ্ঞাসা করলাম কি গো কেমন হয়েছে।
আমার প্রিয় বন্ধুরা, এরা বলল, সবাই বলল খুব ভালো হয়েছে,
আজকে তোমাদের বলেছিলাম না যে পিকনিক স্পটে যাব, সেই জায়গাটা দেখাবো। এই যে চলে এসেছি পুষ্পালয়।
খুব ভালো লাগছে।
কি সুন্দর বাগান বাড়িটা, অপরূপ জায়গা। এটা রাইপুর বাগান বাড়ি। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর দৃশ্য। এই রাইপুর বাগান বাড়ির থেকে একটু দূরে আছে একটা মন্দির, কালী মন্দির, শিব মন্দির, বুঝেছো? ফোনে সার্চ করলে ওই মন্দিরটাই আসে। এই বাগান বাড়িটা এমনি দূর দিয়ে দেখায়, গেট বন্ধ থাকে, ভিতরে তো প্রবেশ নিষেধ, তাই দেখায় না। কিন্তু এত সুন্দর জায়গা, সত্যি মন ঠান্ডা হয়ে যায়। গঙ্গার পাড়, বসার জায়গা অ্যাভেলেবেল, যে যেখানে খুশি বসো, ঘোরো। স্নান করারও জায়গা আছে, কারণ আমাদের তো ঘরও দিয়েছে, ঘরের মধ্যে অ্যাটাচ বাথরুমও আছে, সুতরাং স্নান করার কোনো প্রবলেম নেই। যারা স্নান না করে এসেছে তারা স্নান করতে পারে, কিন্তু আমরা তো স্নান করে গেছি, আমাদের কোনো ব্যাপার না। যাই হোক, দেখেছো গঙ্গার পাড়টা অনেকটা কিন্তু ভেঙে ভেঙে গেছে, খুব রিস্ক কিন্তু গঙ্গার পাড়ে যারা ঘর বাড়ি বানায়, তাই না? ফুলের বাগানও আছে। এই যে আমার ছেলে আর ছেলের বন্ধু, ভালোভাবে এখন এদের আলাপ করাইনি, আলাপ করাবো। বন্ধুত্ব না করালে এখানে এতক্ষণ থাকবে কি করে, তাই না? এই যে আমি ডেকে বলছি একটু ফটো তোল। এবারে আমি আমার হাজবেন্ড ফটো শ্যুট করছি। আমার হাজবেন্ড না ফটোই তুলতে চায় না, জোর করে ওকে দিয়ে তোলায়। এরপরে এই ছেলেটার সঙ্গে, এই ছেলেটার নাম অরুণ মনে পড়েছে। দেখো বসার জায়গাগুলো দেখেছো, বাচ্চাগুলো সব খেলছে, খুব আনন্দ হয়েছে সবারই, খুব বড় থেকে ছোট পর্যন্ত, বাচ্চাদেরও বুড়োদেরও সবাইয়ের খুব আনন্দ হয়েছে। এই যে এই ছেলেটা দেখছো, এই ছেলেটা কিন্তু এই ছেলে না, এই মেয়ে ঘুরতে এসেছে। হ্যাঁ, আজকালকার যেমন ছেলেরা মেয়ে সাজে না, তেমনই। আর ও তো পুলিশে চাকরি করে, তাই ও ওরকম ছেলে সেজেই থাকে। এই যে আমার ছেলে ফটোশ্যুট করছে।
এইবারে আমাকে বললো, মা তুমি এবারে একটু গাছপালার সঙ্গে তোলো। এ দেখো এই জায়গাটায় না মাছ ছাড়া আছে। এই যে এবারে একটু উঠতে হবে, উঠে এই জায়গাটা আরও নিস্তব্ধ, খুব সুন্দর, গাছপালা ভর্তি, ঠান্ডার আমেজ। উফ, এখানে যদি আমাদের নিজেদের বাড়ি হতো কী শান্তি অনুভব করতাম। কিন্তু সেই কপালটা নেই, কারণ কলকাতার বুকে এত বড় জায়গা বাবা ফাঁকা থাকলে তেই দেবে না কেউ, খালি হানা মারবে প্রমোটাররা, কবে দেবেন বাড়ি করতে, বুঝেছ? এবারে আমি আর আমার ছেলে ফটোশ্যুট করছি। অরুণকে বললাম একটু ফটো তুলে দেয়। খুব সুন্দর গো, খুব সুন্দর, যে না যাবে সে পস্তাবে এই জায়গাটা বিশেষ করে, অপরূপ জায়গা। উফ, আমাদের তিনজনেরই খুব ভালো লেগেছে। তাছাড়া আদার্স বাইরের লোকদেরও সবারই খুব পছন্দ হয়েছে। এই গেস্ট হাউসটা যে ভাড়া নিয়েছে না, এটা হচ্ছে 22,000 টাকা নিয়েছে একদিনের জন্য। খুব সুন্দর, খুব সুন্দর। দোলনা আছে, এ দেখো দোলনায় দুলছে, আমার হাজব্যান্ড আমাকে দোলনায় দুলিয়ে দিচ্ছে। খুব ভালো লেগেছে সত্যি। আমি একটু হাজব্যান্ডের সাথে ইয়ার্কি মারছিলাম, তুমি হাতটা এরম করো, করতেই চাইছি না, জোর করে করেছি জানো। এইগুলো হচ্ছে আমাদের দোকানেরই লোক, আশেপাশে এখানে যাদের দেখছো তোমরা তারা সব আমাদের দোকানেরই লোক, কারণ সব ব্যবসায়ী সমিতিরাই এসেছে এখানে আমাদের কালীঘাটে, যাদের যাদের দোকান আছে, আদার্স বাইরের লোক কেউ আসেনি। এটা যেহেতু দোকানদারদের ট্যুর হচ্ছে। এই দেখো চা বাগানের মতন তো সেটা গাছগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছে। এটা দেখো মার্বেল করে রেখেছে জায়গাটা, খুব সুন্দর। তোমাদের আর কি বলবো আমি। এবার এই পোড়ো বাড়িটায় যাচ্ছি দেখো। এবার আমি পোড়ো বাড়িটা তোমাদের দেখাবো, ঠিক আছে? আস্তে আস্তে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ওই পোড়ো বাড়িটার দিকে যাচ্ছি। তোমাদের পোড়ো বাড়িটার মধ্যে উঠে দেখাবো কি আছে। আমি তো উঠিনি, আমার ছেলে আর ছেলের বন্ধুটা উঠেছিল, এখনও আমি উঠিনি। তাই আমি রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে আস্তে আস্তে করে তোমাদের সব পুরো জায়গাটা দেখাবো বলে ভিডিও করছি। করে এইবারে আমি পোড়ো বাড়ির দিকে দেখলাম একটা আম গাছ আছে, তো আমের বোল এসেছে কি জানি, দেখতে হবে, দূর থেকে তো বোঝা যাচ্ছে না তো।
সামনে দিয়ে দেখতে হবে। এটা একটা পুকুর, এখানে মাছ চাষ করে বা গাছপালা আছে না, তাদের জল দেওয়ার জন্য করে গেছে সিস্টেমটা। দেখো কি সুন্দর, পুকুরের মাঝখানে একটা সাঁকো মতন করে ঘরের মতন, কি ভাল লাগছে না। এখানে কিন্তু সিনেমার শুটিং হয়, এখানে শুটিং করতে আসে। আমরা সেই স্পটে এসেছি, কারণ এখানে কেয়ারটেকারটা বলেছে যে দিদি এখানে শুটিং হয়। এই দেখো পোড়ো বাড়িটা বলছিলাম যাবো, এই যে পোড়ো বাড়িটা নিয়ে যাচ্ছি। মানে এটাও একটা পরে না গেস্ট রুম টুম করতে পারে ওরা, বুঝেছো? এই দেখো আমের বোল, থোকায় থোকায় আমের বোল। আমার জায়ের গাছে এখনও একটা বোল আসেনি, কিন্তু এই গাছে দেখো প্রত্যেকটা থোকায় থোকায়, মানে ডগায় ডগায় আমের মুকুল, ছোট ছোট আমও হয়েছিল। এবার নিচে নেমে এলাম। খাওয়া দাওয়ার সিস্টেমও খুব ভালো। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো কীরকমভাবে কী খাওয়া। এই যে আমি আমার হাজব্যান্ডকে বলছি ওইটা কি বাপিদা? বাপিদা মানে আমাদের দোকানে থাকে ওখানে একজন, পাড়ার চেনাশোনা আর কি, বুঝেছো? এই যে রুমে চলে এসেছি, এবার রুমটা তোমাদের দেখাচ্ছি। মানে বাপিদারও আগে দোকান ছিল, এখন কি করেছে সেটা বলতে পারবো না। ওই দোকান ছিল সেই হিসেবেই চেনাশোনা, এখনও মনে হয় দোকান আছে। দোকানে বেশি কামাই করে আর কি, বন্ধ করে রাখে, যায় না, বুঝেছো? এই যে আমার হাজব্যান্ডকে বলছি তুমি একটা ফটো তোলো তো, কিছুতেই তুলতে চাই না গো। এ দেখো ওপরে উঠে আমি, আমার হাজব্যান্ড এসে এখানে আর একবার স্নান করলো, কারণ ওর শরীর নাকি আয়ধাই করছে গরমে। তা আমরা এবারে নিচে নামবো, খাওয়ার জন্য আমাদের ডাকতে এসেছে। এবারে আমরা একটু বিশ্রাম নিয়ে এবার নিচে যাব। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। রাধে রাধে।